হ্যালো ডিয়ার স্টুডেন্ট, এই পর্বে আমরা আলোচনা করব মানবিক শাখার টপ লেভেল সাবজেক্টগুলো নিয়ে, যে সাবজেক্টগুলোর অনার্সে প্রচুর চাহিদা রয়েছে, চাকরির বাজারে বেশ ডিমান্ডেবল। যে সাবজেক্টগুলো নিয়ে অনার্স কমপ্লিট করতে পারলে তুমি খুব সহজে চাকরি পেতে পারো এবং পাশাপাশি নিজেকে একটি ভালো জায়গায় প্রতিষ্ঠিত করতে পারবে। যে সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা শেষ করে তোমাকে কখনো হতাশ হতে হবে না, পড়াশোনা শেষ করা মাত্রই নিজের জন্য একটি হ্যান্ডসাম স্যালারি চাকরি ম্যানেজ করতে পারবে। সো এই পর্বে জাতীয় বিশ্ববিদ্যালয় ও পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টগুলোর অনেক চাহিদা রয়েছে তা নিয়ে আমরা বিস্তারিত জানবো প্রতিবেদনে। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দেবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, প্রথমে বলে রাখি যে সাবজেক্টের প্রতি তোমার আগ্রহ কাজ করে, ভালো লাগা কাজ করে এবং যে সাবজেক্ট নিয়ে পড়তে তোমার অনেকটা ইচ্ছা রয়েছে এবং ভবিষ্যতে তুমি কি হতে চাও সেই সাবজেক্ট রিলেটেড হলে ভালো হয়। কিন্তু তুমি যদি অন্য একটি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করো, যে সাবজেক্টের প্রতি তোমার আগ্রহ কাজ করে না, ইচ্ছা কাজ করেছে না, তুমি জোর করে সেই সাবজেক্টটি পড়াশোনা করছো, এক্ষেত্রে দেখা যায় তোমার রেজাল্টটাও খারাপ হতে পারে এবং চাকরির বাজারে অথবা তোমার কেরিয়ার অপশন হিসেবেও দেখা যাচ্ছে অনেক বাধার সম্মুখীন হতে হতে পারে। সো ডিয়ার স্টুডেন্ট, আমি বলবো তোমার যে বিষয়টি ভালো লেগে থাকে অবশ্যই সেই বিষয়টিকে তুমি পিক করবা, সেটা পাবলিক ইউনিভার্সিটি থেকে হোক অথবা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে হোক অথবা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে, যে কোনো ইউনিভার্সিটি থেকে তুমি চাইলে তোমার মনের মতো যে সাবজেক্টটি ভালো লাগে তুমি সেই সাবজেক্টটি নিয়ে পড়াশোনা করতে পারবে। তবে আমরা এই পর্বে আলোচনা করব বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এবং চাকরির বাজারে যে সাবজেক্টগুলো মানবিক শাখার জন্য বেস্ট এবং টপ লেভেলে রয়েছে সেই সাবজেক্টগুলো কোনগুলো। সেখানে পাবলিক ইউনিভার্সিটির সাবজেক্ট থাকবে এবং ন্যাশনাল ইউনিভার্সিটিতেও সাবজেক্ট থাকবে। সো প্রথমে আমরা আলোচনা করব বাংলাদেশের ন্যাশনাল ইউনিভার্সিটি মানবিক শাখার কতগুলো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা হয়ে থাকে সেগুলো যদি আমরা প্রথমে দেখি। সো প্রথমে রয়েছে বাংলা, তারপরে রয়েছে ইংরেজি, তারপর রয়েছে ইতিহাস, ইসলামী ও সংস্কৃতি রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, সমাজকর্ম রয়েছে, দর্শন রয়েছে, সমাজবিজ্ঞান রয়েছে, নৃবিজ্ঞান রয়েছে, পাশাপাশি মনোবিজ্ঞান রয়েছে, ভূগোল ও পরিবেশ রয়েছে, অর্থনীতি রয়েছে, ইসলামী শিক্ষা রয়েছে, আরবি ভাষা ও সাহিত্য রয়েছে, সংস্কৃত রয়েছে, তথ্যবিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা রয়েছে। বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে মোট 16টি বিষয় পড়ানো হয়ে থাকে। এই 16টি বিষয়ের ভিতর তোমার যেটি ভালো লাগে বা যেই বিষয়ের প্রতি তোমার আগ্রহ কাজ করে, ইচ্ছা রয়েছে, সেই বিষয়টি নিয়ে তুমি অবশ্যই পড়াশোনা করবে। এতে করে তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে অনেকটা সহজ হবে এবং একটা ভালো মার্ক তুমি অর্জন করতে পারবে অথবা ভালো জিপিএ তুমি কিন্তু ক্যারি করতে পারবে ডিয়ার স্টুডেন্ট। সো এখন প্রশ্ন হতে পারে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কোন 5টি বা কোন টপ লেভেল সাবজেক্টগুলো রয়েছে যা চাকরির বাজারে অনেক গুরুত্বপূর্ণ। সো তোমাদের যদি আমি দেখাই সেগুলো হচ্ছে, সো প্রথমে রয়েছে ইংরেজি। ইংরেজির চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে। বর্তমানে ফ্রিল্যান্সিং থেকে শুরু করে বাইরের দেশে এবং নিজের দেশের বিভিন্ন জায়গায় ইংরেজির চাহিদা রয়েছে। তুমি যদি শিক্ষকতা করতে চাও তাহলে তুমি ইংরেজি নিয়ে পড়াশোনা করতে পারো, অথবা তুমি যদি বিদেশে গিয়েও তোমার লাইফটি সেটেল করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে ইংরেজিটা নিতে হবে। আর এর চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে, যার কোনো বিকল্প নেই। দ্বিতীয়ত রয়েছে অর্থনীতি। অর্থনীতি সাবজেক্টটিও আসলে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে বিষয়টি নিয়ে পড়াশোনা করলে তুমি ভালো ভালো জায়গায় পড়াশোনা শেষ করা মাত্র একটি চাকরি পেতে পারবা। তারপরে রয়েছে রাষ্ট্রবিজ্ঞান। যারা রাষ্ট্রের কাজে বিভিন্ন নিজেকে সহযোগিতা করতে চায় বা রাষ্ট্রের পরিচালনায় নিজেকে অংশগ্রহণ করে নিতে চায়, তারা রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি নিতে পারে। এটা অনেক চাহিদা রয়েছে, সমাজবিজ্ঞানের চাহিদা রয়েছে, তারপরে রাষ্ট্রবিজ্ঞানের চাহিদা রয়েছে, অর্থনীতির চাহিদা রয়েছে। এইগুলি সাবজেক্ট কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এই সাবজেক্টগুলো নিয়ে তুমি যদি পড়ো, তোমার ভবিষ্যতে কখনো চাকরির জন্য হাহাকার করতে হবে না অথবা তোমাকে হতাশ হয়ে পড়ে থাকতে হবে না। তুমি পড়াশোনা শেষ করা মাত্রই এই চাকরির বাজারে তুমি এই সাবজেক্টগুলো নিয়ে তুমি যে কোনো ডিপার্টমেন্টে বা যে কোনো শাখায় তুমি কিন্তু চাকরি করতে পারবে ডিয়ার স্টুডেন্ট। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো এবার দেখব পাবলিক বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সাবজেক্টগুলো পড়ানো হয়ে থাকে মানবিক শাখার ভিতরে, সেগুলো হচ্ছে ভাষা ও সাহিত্য বিভাগ থেকে, অর্থাৎ ফ্যাকাল্টির ভিতরে রয়েছে বাংলা সাহিত্য রয়েছে, ইংরেজি সাহিত্য রয়েছে, আরবি ভাষা ও সাহিত্য রয়েছে, উর্দু সাহিত্য রয়েছে এবং সংস্কৃতি রয়েছে। দেন রয়েছে ইতিহাস ও সংস্কৃতি বিভাগের ভিতরে রয়েছে ইতিহাস রয়েছে, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি রয়েছে, প্রত্নতত্ত্ব রয়েছে অর্থাৎ আর্কোলজি রয়েছে। তারপরে রয়েছে আমাদের সমাজ ও রাষ্ট্রবিজ্ঞানের বিভাগের ভিতর রয়েছে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান রয়েছে, সমাজকর্ম রয়েছে, নৃবিজ্ঞান রয়েছে, মনোবিজ্ঞান রয়েছে, উন্নয়ন অধ্যয়ন রয়েছে, নারী ও লিঙ্গ অধ্যয়ন রয়েছে। দেন আমাদের আরও সাবজেক্ট যেগুলো বিষয় রয়েছে সেগুলো হচ্ছে গবেষণা ও যোগাযোগ বিভাগের ভিতর মধ্যে পড়ে, সেটা হচ্ছে গবেষণা, যোগাযোগ ও সাংবাদিকতা রয়েছে, আন্তর্জাতিক সম্পর্ক রয়েছে। দেন রয়েছে ভূগোল ও অর্থনীতি বিভাগের ভিতর পড়ে ভূগোল ও পরিবেশ রয়েছে, অর্থনীতি রয়েছে, দর্শন ও যুক্তিবিদ্যা বিভাগের ভিতর পড়ে দর্শন ও লজিক রয়েছে। দেন রয়েছে চারুকলা ও নাট্যকলার ভিতর রয়েছে চারুকলা ও নাট্যকলা। সো ডিয়ার স্টুডেন্ট, এই সাবজেক্টগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু তার তার বৈশিষ্ট্য থেকে, তার তার জায়গা থেকে অনেক গুরুত্ব কী করে বহন করে থাকে। সো পাবলিক ইউনিভার্সিটিতে সবচেয়ে চাহিদা সম্পন্ন সাবজেক্টগুলোর ভিতরে যদি আমরা হাইলাইট করি, সেগুলো হচ্ছে ইংরেজি সাহিত্য রয়েছে, অর্থনীতি রয়েছে, গণযোগাযোগ ও সাংবাদিকতা রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, সমাজবিজ্ঞান এবং সমাজকর্ম রয়েছে। বর্তমানে অর্থনীতির পাশাপাশি গণযোগাযোগ ও সাংবাদিকতা, বর্তমানে যে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর যুগ রয়েছে, বর্তমানে যে যুগটা রয়েছে, এখানে কিন্তু সবাই দেখা যায় যে সবার হাতে কিন্তু ফোন রয়েছে, যে কেউ যে কোনো জায়গা থেকে কন্টেন্ট ক্রিয়েশন করছে, যার মাধ্যমে কিন্তু সাংবাদিকতাও একটা প্রচুর পরিচিত লাভ করেছে। যেখানে দেখতে পাচ্ছ সেখানে সাংবাদিকতা দেখা যাচ্ছে, সেটা প্রফেশনাল হতে পারে, আনপ্রফেশনাল হতে পারে। সো সাংবাদিকতায় পেশাটাও কিন্তু এখন বর্তমানে প্রচুর চাহিদা রয়েছে। বললাম যে ইংরেজির চাহিদা অনেক রয়েছে, অর্থনীতির চাহিদা রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, সমাজবিজ্ঞান এবং সমাজকর্ম। সো তোমার কাছে কোন বিষয়টি ভালো লাগে বা তুমি কোন বিষয়টি নিয়ে পড়াশোনা করতে চাচ্ছ, এটা একান্তই তোমার ব্যক্তিগত বিষয় এবং তোমার উপরে নির্ভর করে আসলে তুমি কতটুকু মেধাবী সেটার উপর নির্ভর করে যে তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়লে ভালো করতে পারবে এবং পরবর্তীতে তুমি যদি বিসিএস দিতে চাও তাহলে তোমাকে কোন বিষয়গুলো নিয়ে পড়াশোনা করতে হবে অবশ্যই তোমাকে ভালোভাবে বুঝতে হবে। যে বিষয়গুলো অনেক সহজ এবং তুমি পড়াশোনার পাশাপাশি চাকরির প্রস্তুতি নিতে পারবে, সেই বিষয়গুলো মাথায় রেখে তোমাকে কিন্তু বিষয়টা চুজ করতে হবে অথবা বিষয়টা সিলেক্ট করতে হবে, যাতে করে তুমি পরবর্তীতে নিজেকে একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত করতে পারো, একটা ভালো হ্যান্ডসাম স্যালারি চাকরি সহজে খুঁজে পেতে পারো এবং তোমার পরিবারকে তুমি সাপোর্ট দিতে পারো। ডিয়ার স্টুডেন্ট, আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও, যাতে করে তারা উপকৃত হতে পারে এবং তোমরা যেহেতু উপকৃত হয়েছো তাহলে আমাকেও একটু হেল্প করার চেষ্টা করো ভিডিওটি শেয়ারের মাধ্যমে। সো ডিয়ার স্টুডেন্ট, ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আবারও কোনো ধরনের একটা আপডেট নিয়ে দেখা হচ্ছে। Thank you very much.